হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সকালবেলা আমি ঘুম থেকে উঠে আস্তে আস্তে করে ভাবছি একটা ব্লগ করি। অনেক দিন কোনো ব্লগ করি না, তা আজকে ইচ্ছা হলো যে একটু ব্লগ করি। সকাল থেকে কী কী করছি দুপুর পর্যন্ত তাই তোমাদের সামনে দেখাচ্ছি। তো চলো, সকালবেলা আগে উঠে আমার পুচকু সোনাকে তুললাম। পুচকু সোনাকে তুলে একটু রান্নাঘরের দিকে যাই, দেখি রান্নাঘরে কি কি রান্না হচ্ছে সেটা গিয়ে দেখাই। দেখি কি কি রান্না হচ্ছে। গামলাটার মধ্যে কি আছে দেখি আগে। গামলাটায় ও গামলাটার মধ্যে আছে সর্ষে শাক। তো সর্ষে শাক হয়তো সর্ষে শাকের কিছু একটা করবে, তাই সর্ষে শাক রয়েছে। আর কি কি করা যায় দেখা যাক। তো বন্ধুরা, অনেক দিন পরে ইচ্ছা হলো একটু ব্লগ করতে, তাই ব্লগ করছি। অনেক দিন ধরেই ব্লগ ফ্লগ কিছু করা হয় না, প্রায় মানে অনেক দিন, অনেক দিন বলতে অনেক দিন, আগে কবে ব্লগ ছেড়েছি সেটা আমার মনেই নেই। তা আজকে আবার করে শুরু করলাম। তো বন্ধুরা চলো, আজকে এটা হচ্ছে সর্ষে পাতা। আমি আবার যাই ঘরের দিকে, ঘরের দিকে গিয়ে দেখি যে পুচকু সোনা কোথায় আছে। এটা হচ্ছে সর্ষে শাক, কিছুটা বাছা হয়েছে আর কিছুটা মনে হয় এখানে রাখা রয়েছে। হ্যাঁ, তো সকালে সবে রোদ উঠেছে, হালকা হালকা শীত শীত, জল ধরতেও ইচ্ছা করে না, ঠান্ডা লাগছে। তো এখানে কি রান্না হচ্ছে দেখি, কড়াইয়ের মধ্যে কি আছে। ও ডাল সিদ্ধ বসিয়েছে এখানটায়, ডাল রান্না হবে হয়তো। ডাল সিদ্ধ, আমার ডাল খেতে খুবই ভালো লাগে, আমার পুচকু সোনাও ডাল খুব ভালোবাসে। আর এখানে ভাত বসানো আছে, এটা হচ্ছে ভাত। তো বাজার থেকে মনে হয় মাছ এখনও আসেনি, মাছ আসবে। হ্যাঁ, বাজার থেকে মাছ আসেনি, মাছ আসবে। তো দেখা যাক কী কী মাছ আসে, আমি তোমাদের সামনে শেয়ার করব, তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে রান্না করার জন্য কী কী রয়েছে, টমেটো রয়েছে, মূলো রয়েছে, কচু রয়েছে। এই মিনি, মিনি, এই মিনি, ও মাছ খাওয়ার জন্য বসে আছে, কখন বাজার থেকে মাছ আসবে।
এই যে আমাদের বাড়ির মিনি। হ্যাঁ মিনি, হাই বলে দে, হাই।
হ্যাঁ, এদিকে আমার ডাল সিদ্ধটা হয়ে গেছে। ডালের মধ্যে একটু লঙ্কা দিয়ে দিলাম, একটু রসুন দিয়ে দিলাম। আমার ডালে রসুন দিয়ে এই তো পার্শে মাছ কেটে নিয়ে এসে বাজার থেকে, ভালোই হয়েছে, আমার কষ্টটা কম করতে হলো। বাজার থেকে পার্শে নিয়ে এসছে, পার্শেগুলোর মধ্যে পুরো ডিম ভর্তি ভর্তি, সব কটা পার্শের মধ্যে ডিম ভর্তি। ভালো করে মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিলাম। কাটতে আমার আজকে হয়নি, যেহেতু বাজার থেকে কেটে নিয়ে এসে একটু বেলা হয়ে গেছে মাছটা আনতে, তাই বাজার থেকে কেটেই পাঠিয়েছে মাছটা। তো বন্ধুরা, এই মাছটাকে হয়তো সর্ষে দিয়ে ভাপা করব, সর্ষে ভাপা দিয়ে মাছ। আর এটা হচ্ছে পুঁটি মাছ মনে হয় হয়তো, কারণ মা বলেছিল পুঁটি মাছ পাঠাবে আজকে, হয়তো পুঁটি মাছ পাঠিয়েছে। তো পুঁটি মাছটাকে প্যাকেটটা খুলে দেখলাম, এগুলোকেও কেটে পাঠিয়েছে, পেটটা কেটেছে, এবার আঁশগুলো আমার ছাড়াতে হবে। তো এই মাছটা ধুয়ে পরিষ্কার করে উঠিয়ে নিয়ে আগে, তারপরে ওই মাছগুলোকে, ভাত আমার হয়ে গেছে এদিকে, ওই মাছগুলোকে করব।
এবার এইদিকে মাছটা ভাপা বসিয়ে দিলাম। মাছের মধ্যে প্রথমে একটু কড়াইতে তেল দিয়ে দিলাম, কালো জিরে দিলাম, তার মধ্যে এই সর্ষে ভাপা, এই যে মাছগুলোকে সর্ষে দিয়ে মানে সর্ষে বাটা দিয়ে আর তোমার হচ্ছে গিয়ে লঙ্কার গুঁড়ো টুড়ো দিয়ে সব কিছু মাখিয়ে নুন হলুদ মাখিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে আস্তে করে মাছগুলোকে নেড়ে চেড়ে ঢেকে দেবো। এবারে আস্তে আস্তে টুক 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 করে ভাপা হতে থাকবে। এটা হচ্ছে গিয়ে কালো জিরে দিয়ে পার্শে মাছ ভাপা। এটা খেতে খুবই ভালো লাগে। এটা তোমার আমাদের বাড়িতে পার্শে মাছ আনলেই এটাই করে। তো আমার খুব ভালো লাগে। তো আমার পুচকু সোনাও খেতে মাছ অত ভালোবাসে না, কিন্তু ওর জন্যে ডাল হচ্ছে, ডাল খাবো আমরা। পুচকু সোনা ডাল খাবে। আর এদিকে পুঁটি মাছগুলো দিয়ে তোমার ওই যে <clears throat> tomato আলু দিয়ে পাতলা করে ঝোল করব। তো দেখো কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, এই যে তেল বসাইনি, ঢেলে দিলাম তেল। এবার তেল গরম হোক, পুঁটি মাছগুলোকে সুন্দর করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে তারপরে তোমার হচ্ছে গিয়ে মাছটা বসিয়ে দেবো। এবারে ঘরের দিকে যাই, বিড়ালটা বসেই আছে তখন দিয়ে কখন একটা মাছ খাবে, রান্না না হলে তোকে মাছ দেওয়া হবে না। চলো ঘরে গিয়ে দেখি আমার পুচকু সোনা কী করছে। ও শুয়ে শুয়ে গড়িয়ে গড়িয়ে টিভি দেখছে। পুচকু পুচকু তুমি কী খাচ্ছ? এই যে তোমার এই স্বভাবটা, এই যে গালের মধ্যে আঙুল দিয়ে নখ খাওয়া, এগুলো ভীষণ বাজে কিন্তু। তুমি এখানে শুয়ে শুয়ে টিভি দেখছো, কখন থেকে তোমায় আমি ডাকছি, পুচকু বাইরে আসো বাইরে আসো, তুমি তো আমার কথা শোনোই না মা। সন্টু মা আমার, কি হয়েছে? চলো বাইরে চলো, আর টিভি দেখতে হবে না বাবা, ওঠো, চলো আসো সোনা, সোনা পাখি আমার ময়না, চলো বাইরে চলো, চলে আসো, টিভি আর দেখতে হবে না, আসো মা বাইরে চলে আসো, ওঠো, আসো, ওঠো ওঠো, উঠে ঠাকুর ঘরের ফুলগুলো গুছিয়ে ফেলো তো, বাসি ফুলগুলো সব নামিয়ে ফেলো মা, ওঠো, টিভি দেখতে হবে না, চলো আসো বাইরে চলে আসো। আমি রান্নাঘরের দিকে যাই, দেখি কি রান্না হচ্ছে। আবার গিয়ে দেখি কড়াইতে বসিয়ে এসেছি শিম আর আলু, পুড়ে না যায়। এবার একটু করে নাড়িয়ে নিলাম। এটা হচ্ছে পুঁটি মাছ দিয়ে পাতলা করে ঝোল করব, তার জন্যে এটা, কারণ টমেটো আলু তারপরে ছিম, এগুলো হচ্ছে তোমার ছিম আর আলুটা হচ্ছে গিয়ে ছিম আলু আর হচ্ছে টমেটো, এটা হচ্ছে তোমার শীতকালের সবজি। হ্যাঁ, পুচকি পুচকি ছোটো মাছ খেতে ভালোবাসে, মাঝে মাঝে খায় আবার, কারণ ও ছোটো মানুষ তো গলায় কাঁটা বেঁধে যায়। হ্যাঁ, ছোটো মানুষ গলায় কাঁটা বেঁধে যায়, ওর জন্যে হচ্ছে ছিম আলুটা ও একটু মানে ছিম আলুটা হলে ওকে একটু টক টক লাগে তরকারিটা, ও খেতে খুব পছন্দ করে, তাই একটু হালকা করে ঝোল করে নিলাম। আর ওদিকে তোমার পার্শে মাছটা সর্ষে ভাপা দিয়ে করেছি, ও বাচ্চা মানুষ, সর্ষে দেওয়া মানে সর্ষে দিয়ে রান্না করা খাবার ওকে দেবো না, তার জন্যে ওকে ইয়ে করলাম তোমার হচ্ছে গিয়ে ওই খাবারটা দিলাম। তো চলো রান্না বান্না আমার হয়ে গেছে। এটা হচ্ছে সর্ষে দিয়ে পার্শে মাছ ভাপা, এটা হচ্ছে ডাল। এই যে ডাল করেছি, ডালের মধ্যে মূলো দিয়েছিলাম। তো আর এটা হচ্ছে সর্ষে পাতা বাটা। তো আমার রান্না সব প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন মাছের ঝোলটা, ওই পুঁটি মাছের ঝোলটা হলেই আমি সবাইকে খেতে দিয়ে দেবো। এবার আবার রান্না বান্না কমপ্লিট। এইবারে আমরা ফাঁকা মাঠের মধ্যে গিয়ে বসে খাবো। এ দেখো সর্ষে বাটা দিয়ে এই যে ভাতটা মাখিয়ে নিচ্ছি। সর্ষে বাটা না, সর্ষে পাতা বাটা। এটাতে কালো জিরে আর তোমার হচ্ছে কালো জিরে, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে বেটে সুন্দর করে একটু গরম হাঁড়ির মধ্যে রেখেছিলাম, একটু ভাপে ভাপে সিদ্ধ হয়ে গেছে। আর এখানে হচ্ছে তোমার এই যে সর্ষে দিয়ে কালো জিরে দিয়ে পার্শে মাছ ভাপা করেছি। প্রতিটা পার্শে মাছের পেটে, মানে পার্শে মাছের মধ্যেই ডিম ভর্তি, মোটা মোটা আঙুলের মতো ডিম রয়েছে এদের পেটে। তো চলো ফাঁকা মাঠের মধ্যে গিয়ে পুচকু সোনা আর আমি খাবো। পুচকু আমার পিছন পিছন আসে জলের জগটা নিয়ে, আমি এইগুলো নিয়ে আগে আগে চলে যাচ্ছি। তো না মাঠের মধ্যে এসে, ফাঁকা মাঠের মধ্যে রোদের মধ্যে এসে বসে ভাত খাবো, তাই ফাঁকা মাঠের মধ্যে বসলাম। আমি আর পুচকু দুজনে মিলে এখানে বসে খাওয়া দাওয়া করব। তো তোমরা আমাদের সাথে থাকো, দেখো পুচকু সোনাকে খাইয়ে দিই, আমিও খাই। দুপুর হয়ে গেছে, দুপুর বলতে এখন বাজে তোমার প্রায় 2টো বেজে গেছে। একটু লেট হয়ে গেল, করা যাবে আর রোদের মধ্যে খেতে মজাই আলাদা। তো আমি আর পুচকু সোনা খাওয়া দাওয়া কমপ্লিট করে মাঠের মধ্যে একটু শুয়ে গল্প করব দুজনে মিলে। পুচকু সোনাকে বলছি, পুচকু তুমি বড় হয়ে কি হবা মা? ও বলছে আমাকে, মা হব পিসি, আমি বড় হয়ে মা হব। মা হবা তুমি? ফাঁকা মাঠে শুয়ে আমার সাথে গলা জড়িয়ে ধরে গল্প করছি, পিসি আমি বড় হয়ে মা হব। মা তো হবে সবাই, কিন্তু আর কি হবে সেইটা বলো মা, তুমি বলো আমাকে কি হবে তুমি। ও চিন্তা করছে, ভাবছে, কি হবে বড় হয়ে ও। <laughs> তো।